হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, মহাসপ্তমী নবরাত্রির সপ্তম দিনে পড়ে। হিন্দু শাস্ত্র অনুসারে নবরাত্রির সময় মা কালরাত্রির আরাধনা করলে ভক্তদের সব ধরনের ভয় দূর হয়। মা কালরাত্রির আশীর্বাদে ভক্ত সর্বদা নির্ভীক থাকে। আগুন, জল, শত্রু প্রভৃতি কোনো ভয় তার কাছে আসে না। ভগবতীর এই মহৎ রূপের শুভ প্রভাবে নেতিবাচক শক্তি ভুলেও সাধকের উপর আঘাত করে না। সর্বদা শুভ ফল প্রদানের কারণে তাকে শুভঙ্করীও বলা হয়। মা কালরাত্রি দুষ্টদের ধ্বংস করার জন্য পরিচিত, তাই তার নাম কালরাত্রি। মা কালরাত্রি মা দুর্গার সপ্তম রূপ। তিনি তিন চোখের দেবী। কথিত আছে যে যদি কেউ নবরাত্রির সপ্তম দিনে নিয়ম অনুসারে মা কালরাত্রির আরাধনা করেন, তার সমস্ত কষ্ট দূর হয়। মা কালরাত্রির আরাধনা করলে ভয় ও রোগ নাশ হয়। এর সাথে ভূত, অকাল মৃত্যু, রোগ, শোক প্রভৃতি সকল প্রকার কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুগণ, কথিত আছে শুম্ভ, নিশুম্ভ ও রক্তবীজ বধের জন্য দেবী দুর্গাকে কালরাত্রির রূপ ধারণ করতে হয়েছিল। কালরাত্রি দেবী শরীর অন্ধকারের মতো কালো, তাদের নিঃশ্বাস থেকে আগুন বের হয়। মায়ের চুলগুলো লম্বা ও বিক্ষিপ্ত, গলার মালা বিদ্যুতের মতো জ্বলে ওঠে। মায়ের তিনটি চোখ মহাবিশ্বের মতো বিশাল এবং গোলাকার। মায়ের চারটি হাত, যার এক হাতে খড়গ অর্থাৎ তলোয়ার, অন্য হাতে লোহার অস্ত্র, তৃতীয় হাতে অভয় মুদ্রা এবং চতুর্থ হাত বরা মুদ্রায় সজ্জিত। জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অনুসারে কালরাত্রি দেবী শনি গ্রহকে নিয়ন্ত্রণ করেন, তাই এই দেবীর পুজো করলে শনির অশুভ প্রভাবও কমে যায়। মা কালরাত্রি দেবীর কাছে লাল রং প্রিয়, তাই তার পুজোর লাল গোলাপ ফুল এবং লাল জবা নিবেদন করলে মা খুবই প্রসন্ন হন। এছাড়া ভক্তগণ যদি লাল রঙের পোশাক পরেন তাহলে এবং প্যান্ডেল লাল রঙের যদি করা হয় তাহলেও মা খুবই প্রসন্ন হয়। এরপর দেখব মা কালরাত্রির পুজো পদ্ধতি। মা কালরাত্রির আরাধনাকালের বিনাশকারী। মধ্যরাতে অর্থাৎ নিশীথ কাল মুহূর্তে পুজো করলে শুভ বলে মনে করা হয়। যদি রাত্রে সম্ভব না হয় তবে সকালে পুজো করাও শুভ বলে মনে করা হয়।
সপ্তমী তিথিতে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান অথবা নদীতে স্নান, নয়তো পবিত্র পুকুরে স্নান করে ধ্যান করে মা কালরাত্রির উপাসনা করা হয় ও নিয়ম অনুযায়ী উপবাস করার প্রতিজ্ঞাও নিতে হয়। স্নানের পর মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপরে মা কালরাত্রির ছবি বা মূর্তির উপর গঙ্গা জল নিবেদন করুন এবং তারপরে দেবীকে আহ্বান করুন। তারপর মা কালরাত্রিকে গোটা চাল, ফল, ফুল, মিষ্টি, বস্ত্র, সিঁদুর, ধূপ এবং প্রদীপ ইত্যাদি নিবেদন করুন। এই দিনে গুড়কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দেবী দুর্গাকে সন্তুষ্ট করে তার গুড়ের পুজোয় গুড় এবং পুডিং বা ক্ষীর দিতে হয়। এতে কালরাত্রি দেবী খুবই প্রসন্ন হন। দেবীকে ভোগ নিবেদনের পর বিশেষ করে পান ও সুপারিও মাকে নিবেদন করতে হয়। মা কালরাত্রির উদ্দেশ্যে গুড়ের তৈরি একটি ভোগ অবশ্যই নিবেদন করুন। পূজা শেষ হওয়ার পরে মায়ের মন্ত্র জপ করুন এবং তার আরতি করুন। এছাড়াও দুর্গা চল্লিশা পাঠ করতে পারেন বা দুর্গা সপ্তশতী পাঠ করতে পারেন। এরপর দেখুন মায়ের প্রণাম মন্ত্র। মায়ের প্রণাম মন্ত্র খুবই সহজ। ইয়া দেবী সর্বভূতেষু মা কালরাত্রি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্রটি আপনারা প্রণাম করার সময় প্রণাম করবেন, নালে জপ করতে পারেন সকালে সন্ধ্যা আর 108 বার, অর্থাৎ যেটিকে এক এক মালা বলা হয়। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। কমেন্টস বক্সে জয় মা দুর্গা, জয় মা কালরাত্রি অবশ্যই লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হয় একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।